আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছেন, যাদের অল্প বাজেটে ফ্রেশ কন্ডিশনের একটা নব গাড়ি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন, সিক্স জিরো ফাইভ অর্জুন নব। এই গাড়িটা মোটামুটি খুবই ফ্রেশ একটি কন্ডিশনে আছে। প্রথমে বলে নিই, গাড়িটা কিন্তু এখনও ফুয়েল পাম্প আনটাচ। হ্যাঁ, ফুয়েল পাম্প এখনও খোলা পড়েনি, আর ইঞ্জিন গিয়ার বক্স তো প্রশ্নই আসে না। এবং বাজেটও আশা করি আপনাদের সাধ্যের ভিতরে হবে। টায়ার কন্ডিশনও খুবই ভালো আছে, চারটে টায়ার, এখানে প্রায় হাফ বিট আপনার অরিজিনাল গুডিয়ার গাড়ির সাতের টায়ার, আর সামনে এটা নতুন লাগানো ইনটেক গুডিয়ার টায়ার। হ্যাঁ, টায়ারের বিষয়টি কোনো টেনশন নেই। আর গাড়িটা ফুয়েল পাম্প এখনও খোলা পড়েনি এবং গাড়ির সাউন্ড এবং লোড কন্ডিশন খুবই ভালো আছে। এবং গাড়ির কালারগুলো যা দেখছেন মাশাআল্লাহ অনেক ভালো। আর বলতে গেলে পিছন সাইডটা একটু দেখাবো। আর গাড়িটা বেশিরভাগ সময় কিন্তু আপনার কেয়ারিংয়ে ব্যবহার করা হয়েছে, এটা কেয়ারিংয়ে ব্যবহার করা গাড়ি, চাষে চলা না বললেই চলে, কিন্তু অল্প চলা আছে। দেখেন এখনও কিন্তু ইঞ্জিন গিয়ার বক্স কিছুই খোলা পড়ে নাই, গিয়ার বক্সের পার্ট কোনো পার্টই খোলা পড়ে নাই, ফ্রেশ, এক কথা ফ্রেশ গাড়ি। যারা মাহিন্দ্রা অর্জুন নব অল্প বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার নেম প্লেট আছে দুই হাজার আঠারো এবং ডেলিভারি দুই হাজার উনিশ, তো আঠারো নেম প্লেট পাবেন আপনারা গাড়িটায়। আমি একটু ফুয়েল পাম্পটাও দেখাবো এবং গাড়িটা কিন্তু শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, দাম এবং বিস্তারিত সব জানতে পারবেন। গাড়িটা সিঙ্গেল পাম্পের, সিঙ্গেল অয়েল পাম্পের গাড়ি। হ্যাঁ, এটা উনিশ সালের মডেলতে শুরু করেছে, যেহেতু ডেলিভারি উনিশ, সে কারণে এই গাড়িটাই পেয়ে যাবেন এই উনিশ সালের ফিল্টার। আর গাড়িটা একটু পাম্পও আমি দেখাবো, যেহেতু বলেছি পাম্প খোলা পড়ে নাই, তো পাম্প সাইডও দেখাবো। আর গাড়িটা নিচের সাইডটাও দেখতেই পাচ্ছেন। আর গাড়িটার মিটার চলা আছে আনুমানিক পঁয়ত্রিশশো থেকে চার হাজারের ভিতরেই হবে গাড়ির যে কন্ডিশন তাতে, কিন্তু মিটারে পানি ঢোকার কারণে মিটারটা আর কি শো করে না। তবে আশা করি ইলেকট্রিক মিস্ত্রি দেখালে এটা ঠিক করা সম্ভব। তো আমরা একটু সরাসরি পিছন সাইডে চলে যাবো এবং তার আগে একটু ফুয়েল পাম্পের সাইডটা দেখবো, যেহেতু বললাম ফুয়েল পাম্প এখনও খোলা হয় না, একটু সরাসরি ওখানে যাব। যে ভিউয়ার্স, আমরা একটু ফুয়েল পাম্পের সাইডটা দেখবো। এই যে গাড়ি কিন্তু এখনও ফুয়েল পাম্প সম্পূর্ণ আনটাচ, এগুলো দেখলে বুঝতে পারবেন। এবং ফুয়েল পাম্পের এই বোল্টগুলো দেখলেই অরিজিনাল কালার এবং ইঞ্জিনের কালার টালারগুলো কিন্তু খুবই ফ্রেশ আছে। যারা গাড়িটা তো ক্রয় করতে ইচ্ছুক সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, এবং খুবই অল্প বাজেটে গাড়িটা ছেড়ে দেবো। আশা করি খুব দ্রুত গাড়িটা বিক্রয় হয়ে যাবে। হ্যাঁ, ক্লাস প্লেটের কাজ নতুন করে আমরা করাই থুইছি, একেবারে নতুন করে করা হয়েছে ক্লাস প্লেটের কাজটা। তো এই গাড়ি সম্পর্কে ভিডিও তেমন কিছু বলবো না, যাদের পছন্দ দ্রুত চলে আসবেন। আর প্রবাসী ভাইরাও গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু আশা করি ফ্রেশ হবে। হ্যাঁ, খুবই ফ্রেশ একটি গাড়ি। আমি পিছন সাইডটা একটু চলে যাবো, পিছন সাইডটা দেখাবো।
গাড়িটির পিছন সাইড হচ্ছে এটা, চাষে ব্যবহার করা হয়নি বললেই চলে। পিটিও শ্যাফট, আপনার লিপ কভারটা উঠানো আছে গাড়ির, হ্যাঁ লিপ কভারটা উঠাইছে যে কোনো কারণবশত। গাড়ির যে আঠারো সালের নেম প্লেট। তো এই ছিল গাড়িটার ওভারঅল কন্ডিশন। আর তার আগে আমি একটু বলে নিই যে মাঠঘাটের উপর সাইডটা রং উঠে গেছিলো, এটা রং করা আছে, একটু রংটা মিলানো আছে, তারপরে বিদেশি কালার আছে, ধরার কোনো ক্ষমতা নেই, তারপরে ভিডিও বলে দেওয়া হচ্ছে। আর টায়ার চারটা নিয়ে আশা করি চাষ এবং কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আর কি গাড়িটির ওভারঅল কন্ডিশন। তো এবার সরাসরি কিন্তু আমরা দামের ব্যাপারে চলে আসবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে একেবারেই অল্প। আপনারা সরাসরি এসে গাড়িটা চালিয়ে দেখে শুনে ক্রয় করার কিন্তু অপশান আপনাদের কাছে রয়েছে। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিনের দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, এটা ফিক্সড দাম, একেবারে অল্প বাজেট, ছয় লাখ সাড়ে ছয় লাখ চেয়ে লাভ নেই, পাঁচ লাখ ষাট হাজার টাকা একদমই বিক্রি হবে আশা করি। তো এই গাড়িটা পাঁচ লাখ ষাট হাজার টাকায় দিয়ে দিচ্ছি একটা কারণ, অল্প বাজেটে কিনা খুব দ্রুত বিক্রয় হয়ে যাবে এই কারণে। তো দামাদামি কোনো অপশান নেই, যদি পছন্দ হয় সরাসরি আসবেন, চালায় দেখবেন, টাকা বায়না করবেন, অথবা সরাসরি এসে নিয়ে যাবেন। কাগজপত্র ওকে, শোরুম ক্লিয়ারেন্স, একেবারে ঢাকা যে ফাইল, সেই ফাইলও আমাদের প্রতিষ্ঠানে রয়েছে গাড়ির, সরাসরি নিয়ে চলে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটি দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি গাড়িটির সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এইটাই আর কি, আর তেমন কিছু বলার নেই। আর গাড়ি কিন্তু আমাদের কাছে একটা নতুন গাড়ি আছে, পাওয়ার ট্র্যাক ডাবল ফোর ফাইভ, ওটার আলাদা করে একটা ভিডিও দেওয়া হবে। আর নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু আছে, দাম দর চলছে, আশা করি খুব দ্রুত বিক্রয় হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।